Hello everyone, welcome to my channel Misti and Gopu's Living and Loving. তো আজকে আমি রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি কলেজে। তো কলেজে কিসের জন্য যাচ্ছি, কিসে অ্যাডমিশন নিতে যাচ্ছি, তো পুরো ভিডিওটা দেখতে থাকো।
Makes you cold as ice. Hard to get to know me, but better than the lies. No way I'd let you slip by. No way I'd let you say bye. You said there ain't no reason, but I sit here every day, waiting for the moment I won't feel like I should stay. No way I'd let you slip.
তো বারাসাত স্টেশনে নেমে গেছি, এখন যাব আমরা বাস স্ট্যান্ডে। তো চলো, এটিএমে যাবে।
তো আমরা বাস থেকে নেমে অনেকটাই চলে এসেছি, আর প্রচুর বৃষ্টি হচ্ছিল, যার জন্য ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি। তো দেখো জায়গাটা কি সুন্দর।
কলেজে তো আসেনি, মনে হচ্ছে কোন সেই পার্কে পার্কে চলে এসেছি এরকম একটা। আবার দারুণ লাগছে দেখতে এটা। যা গরম, প্রচণ্ড গরম। চলে এসেছি আমরা কলেজের সামনে। আর কলেজে এসে পড়াশুনো না করলে তাকে ইট ভাটায় কাজে দিয়ে দেবো, নো চাপ। চলে এসেছি আমরা, এখান থেকে ঢুকবো।
Can we watch it fade, fade away? Can we let it fade, fade away?
We'll take it day by day. Can we watch it?
তো আগের ভিডিওটাই তোমরা দেখেছো যে এএমএস কলেজে আমরা চলে এসেছি। তো এখানে এসেছি আমরা ইলেকট্রিক ইঞ্জিনিয়ারের উপরে ডিপ্লোমা করার জন্য। তো এখানে অফিসিয়াল সব রকম কাজই আমাদের কমপ্লিট হয়ে গেছে। কলেজটা তো অসাধারণ, তোমাদেরকে দেখিয়েও দিয়েছি। আর এটা আসতে হয় বারাসাত হয়ে, তোমরা এএমএস কলেজ গুগলে সার্চ করলে অ্যাড্রেস পেয়ে যাবে। আর এটা কিন্তু একটা প্রাইভেট কলেজ, আর এই কলেজে কিন্তু নার্সিং ট্রেনিংও দেওয়া হয়, তো সেই সুবিধাটাও আছে। তো ওভারঅল সবকিছুই খুবই ভালো। আমাদের এখানে কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন যাব বাড়িতে।
আমরা এখানটায় বসেছিলাম, আর এই জায়গার ভিউটা দেখো, ওই যে গোপাল বণিক, আর ভিউটা পুরো পার্কে, মনে হচ্ছে পুরো পার্কে চলে এসেছি। খুব সুন্দর লাগছে ভিউটা, খুব ভালো। কি সুন্দর ছোট ছোট এরকম বসার জায়গা। আমরা এখানটায় বসেছিলাম। হ্যাঁ, এই মাঠ আছে, সুন্দর, খুব সুন্দর জায়গাটা, এমনি খুব সুন্দর সুন্দর লাগছে দেখতে। আর এই পাথরগুলো কি দারুণ লাগছে দেখতে। আর একটু আগে বৃষ্টি হয়েছে প্রচুর, তার জন্য এরকম। আমাদের কাজ মিটে গেছে, আমরা এখন বেরোচ্ছি। সবকটাই তো রোজ। ওইটা সেই সময় কিসের অ্যাডমিশনের ওটা তুললে? এই যে হলো কলেজের মেনু। এখন বাসের জন্য ওয়েট করছি, কখন বাস আসবে আর আমরা বাড়ি যাব। অটো চলে যাবা?